পাটায় চেঁচা নিচ্ছি, কারণ চেঁচা রসুনটা দিলে কিন্তু অনেক ভালো হয়। আম ভাজলে তো তেল বেশি খরচ হইব বলেন, তাই না? জান পাখিরে খাওয়াবো সেই জন্য। কারেন্টে যেরকম কাঠ শেষ হয়ে গেলে মানে হচ্ছে যে কারেন্ট চলে যায়, এই গ্যাসেরও এরকম অবস্থাই, মানে কাঠ শেষ হয়ে গেলে গ্যাসও চলে যায়। আজকে সকালবেলা অবশেষে সব যুদ্ধ শেষ কইরা এখন আমি ফ্রি। যুদ্ধ মানে কি জানেননি? রান্না বাড়া। প্রথমেই দেখতেছেন আম, এই যে আমটা কিন্তু আমি ম্যাশ করে রাখছি। আমার জানু পাখি এখন ঘুমাইতেছে, ঘুম থেকে উঠলে তারে খাওয়াবো, সেজন্য আমি হাতে ম্যাশ করে রাখছি। আর আমার হাতের কাছে যখন যা থাকে আমি কিন্তু তার ভিতরেই নিয়ে নেই। এই যে এখন আজকে কড়াইতে নিয়ে নিছি, এটা তো পরিষ্কারই বলেন। আমি কিন্তু অ্যাশটা সৌন্দর্য করে দেখাই তুইব, এই জন্য আমি কিন্তু অ্যাশটা কোনো কিছু করি না, বাসায় যেরকম ভাবে আমরা করি ওইরকম ভাবে সবসময় দেখাই। আর এই যে দেখেন পাশে আছে পটল আর একটা করলা। এই পটল দিয়ে আমার পছন্দের মাছ পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে করলা ভাজি করব। আজকে একটা দুঃখের বিষয় ঘটে গেছে। দুঃখের বিষয়টা হচ্ছে যে কি, সকালবেলা ভাত বসাইছি, ভাত বসাইছি আর ভাত বলক আসছে এমন টাইমে গ্যাস শেষ। আমাদের কিন্তু সিলিন্ডার গ্যাস না, সরকারি গ্যাসই, মানে কাঠ সিস্টেম। কারেন্টে যেরকম কাঠ সিস্টেম থাকে না, গ্যাসও এরকম কাঠ সিস্টেম। টাকা বললে গ্যাস আসে, টাকা গ্যাস শেষ হয়ে যায়, টাকা শেষ হয়ে গেলে। তো পরে আবার ভাত বলক আসছে, আসতার গ্যাস দেখি এই টাইমে শেষ হয়ে গেছে হুট করে। পরে হয়েছে যাইয়া গ্যাস এখনো ভরা হয় না, আমি আরেকটু পর যাইয়া গ্যাস টাকা ভরমু কার্ডে, আরেকটু পরে কার্ডে টাকা ভরমু, টাকা ভরা পরে হয়েছে যে রান্না বাড়াটা শুরু করবো। তো ভাত যে অর্ধেক বলক আসছিল, তারপরে আমি ঢাকনা দিয়ে ডাইকা রাখছিলাম, ডাইকা রাখছি আর পরে হচ্ছে যে মানে গরমে তাপে তাপে ভাতটা হয়ে গেছিল, পরে ভাত ঠিক দিয়ে দিছি। আর তখন মানে সকাল সকাল আর বের হওয়া হয় না। এখন হচ্ছে যে যাবো, যা কার্ডের টাকা ভরমু, বইরা পরে আইসা রান্না বাড়া শুরু করবো। আর আমার জানু পাখি ঘুমাইতেছে, তো ঘুম থেকে উঠলে যাওয়া হবে, ঘুম থেকে উঠলে তারা আমরা খাওয়াবো, খাওয়াইয়া পরে যাবো। গ্যাসে টাকা বইরা আসছি, আসার পরে এই যে করলা ভাজি আমি বসাই দিছি। এই ভাজিটা কিন্তু আমি একবারে ভাজা ভাজা করে নেবো, কারণ করলা ভাজি আমি বেশিরভাগই ভাজা ভাজা করি, ভাজা ভাজা না করলে আমার কাছে ভালো লাগে না। আর এই যে এখান থেকে দেখেন ভাত বসিয়ে দিছি, ভাতও হয়ে গেছে প্রায়, আর অল্প কিছুক্ষণ ওইলেই পরে হয়ে যাব। আর এই যে কালকের ভাত ছিল, কালকের ভাতটা হয়েছে যা একটু ফানি ফানি হয়ে গেছিল, পরে আমি ভালো মতো ধুয়ে এই যে চালনিতে রাখছি, এগুলো আমি চুলার নিচে দিব বা বারিন্দায়, কিন্তু রোদ আসে বা বারিন্দায় দিব, দিয়ে এগুলা একবারে শুকনো শুকনো করে নেবো। পরে কিন্তু এগুলা বাইজা চার সাথে খাইলে সেরকম স্বাদ, সেরকম। ওই দেখেন পেলের একটা যাইতাছে, মনে মাথা ফাটাই যাইতাছে উপর দিয়া, এত শব্দ করে মনে নিচ দিয়ে যাইতাছে। আর এই যে পটল টটল তো আছে, এগুলো এই ধরেন আলুগুলো একটু কালো হয়ে গেছে অনেকটা সময় না, কারণ আমি টাকা করে আস্তে আস্তে কিন্তু আমার অনেকটা লেট হয়েছে। কেন জানেননি? দুই ঘন্টার মতো পুরো লেট হয়েছে, কারণ রাস্তার ভিতর এত জ্যাম ছিল, মহল্লার রাস্তা এরকম জ্যাম করে থাকে, অবশ্য এতটা জ্যাম পড়তো না, কারণ মহল্লার রাস্তা চলে রিক্সা, রিক্সার জায়গায় যদি মেইন রোডের বড় একটা বাস এসে পড়ে তখন জ্যাম পড়ার কথাই তো নাকি।
বড় বাস একটা এসে ঢুকে গেছে মহল্লার রাস্তার ভিতরে, এমন জ্যাম করছে মানুষ যে সাইড দিয়ে হাইতে যাইবো ওই সুযোগও নাই। দুই ঘন্টা আমার দেরি হয়েছে, এই জন্য আমার রান্না বাড়া আজকে অনেক দেরি হয়ে গেছিল। এই যে ভাজি বসাইছি, আর আমার জান পাখি ঘরে বসে বসে খেলতেছে, এই আর কি দেখতে থাকেন। এই দিক দিয়ে আমার ভাত হয়ে গেছে, করলা ভাজিটাও হয়ে গেছে প্রায়, এই যে ভাজা ভাজা হয়ে আসতেছে। আর একটু সময় আমি রাখবো, তারপরে নামিয়ে নিবো। আর এই যে আমি এখানে মশলা বসিয়ে দিছি, কষানো হয়ে গেছে মশলা। এখন আমি দিয়ে দিব পটল আর আলু। এটা পটল আর আলুর তরকারির জন্য। এই যে পটল আর আলু এখন আমি দিয়ে দিব, দিয়ে একটু কষিয়া তারপরে হচ্ছে যে ঝোল দিয়ে দিব। আর এখান দিয়ে আমার কাজ হয়েছে যে ঘর ঘর ঝাড়ু দিয়ে নিমু, আর ঝাড়ু দিয়া পরে ঘর মুছা নিমু। একদিক দিয়ে তরকারি হইব, একদিক দিয়ে আমি ঘরের অন্যান্য কাজ সবকিছু ঠিকঠাক করে নিমু। আর আমার বাচ্চাটার আমার জান পাখিটারও খিদা লাগছে, জান পাখিটারও একটু পিডু খাওয়াইয়া দিয়ে পরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছমু। দেখে আসি আমার জান পাখি কি করে। ও মা, আমার জান পাখি কি করছে দেখছেন? ঘর মোছার জন্য আমি ডান্ডা নিছি, আর ডান্ডারে ফালায়া কি করছে, ওই যে বম বম টম বম কি করছে। এখন এগুলো সব এই যে ঘরেও অনেক ময়লা আছে, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঘরটা আমি মুছমু। আগে আমার জানুরে ফিডারটা খাওয়াবো, কারণ আমার জানুর খিদা লাগছে। খাবানি আব্বার জানু? কি খাবা? ও মা গো, আখ ক্রিম বিলে খাইবো, পিটার খাইতো না আখ ক্রিম। অবশেষে সব যুদ্ধ শেষ কইরা এখন আমি ফ্রি। যুদ্ধ মানে কি জানেননি? রান্না বাড়া কাজ কাম সবকিছু শেষ করে এখন আমি ফ্রি। এই যে আমার রান্নাটা কেমন হয়েছে, পটল দিয়া আলু দিয়া পাঙ্গাস মাছ দিয়া, আমার পছন্দের মাছ পাঙ্গাস মাছ। সত্যি কথাই পছন্দের মাছ পাঙ্গাস মাছ, কারণ খাইতে খুবই সুবিধা, কাটা নাই কিছু নাই, খুবই সুবিধা খাইতে, সেজন্য বেশি পছন্দের। এই যে পাঙ্গাস মাছের তরকারিটা কালারটা খুব সুন্দর। আমি কিন্তু কোনো ফিল্টার, কোনো কালার, কোনো লাইটিং, কোনো কিছু ব্যবহার করি না। এটা আমার অরিজিনাল তরকারির কালার, বাস্তবে বরঞ্চ আরো সুন্দর দেখতে। আর এই যে এখানে আছে করলা ভাজিটা, করলা ভাজিটাও খুবই মজার হয়েছে, কারণ আমি একটু খাইছিলাম, খাইয়া দেখছি খুবই মজা হয়েছে। আর আমি করলা ভাজি কিন্তু সবসময় বেশিরভাগই ভাজা ভাজা করি। অনেকে কিন্তু করলা ভাজিটা বেশি ভাজা ভাজা খায় না, অনেকে একটু হালকা ভাজা খায়। আমি বেশিরভাগই ভাজা ভাজা করি, তাইলে খাইতে আমার কাছে ভালো লাগে। সবার মুখের রুচি তো আর একরকম না, আমার কাছে ভালো লাগে ভাজা ভাজা, সেজন্য আমি সবসময়ই ভাজা ভাজা করি। হঠাৎ মাঝে মধ্যে একটু হালকা কম ভাজি, বেশিরভাগই ভাজা ভাজা করি। এখন আমি একটু রেস্ট করি যাইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।